বাড়িতে আনুন পাঁচটি জিনিস, আপনার ঘুমিয়ে থাকা ভাগ্য জাগবে, দারুণ কাটবে সময়। দেখতে থাকুন এই পাঁচটি জিনিস কী কী বাড়িতে আনলে বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। বাড়িতে যে কোনো সময়ই, বিশেষ করে বুধবার দিনটি দেখে আপনারা গণেশের মূর্তি আনতে পারেন। সেই মূর্তি আপনারা আসনে বা যে কোনো স্থানে প্রতিষ্ঠা করতে পারেন। এর ফলে আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি, মিলবে আপনার পরিবারের। গণেশের আশীর্বাদে আপনাদের সবার সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আসছি ময়ূরের পাখার কথা বলতে। ময়ূরের পাখা বাড়িতে রাখা অত্যন্ত শুভ, তাই আপনি বিশেষ দিনে আপনার বাড়িতে ময়ূর পালক নিয়ে আসতে পারেন। বাস্তু অনুযায়ী আপনি ময়ূরের পালক বাড়ির মন্দিরে পূর্ব দিকে বা ঈশান কোণে, ঈশান কোণ হচ্ছে উত্তর পূর্ব দিকে রাখতে পারেন। এর ফলে বাড়িতে পজিটিভিটি বৃদ্ধি পাবে। বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ রাখা খুব ভালো, বাস্তু অনুযায়ী শুভ বলে মনে করা হয়। তাই আপনারা বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ নিয়ে আসবেন এবং এটি বাড়ির মন্দিরে স্থাপন করবেন। এর ফলে বাড়িতে সুখ সমৃদ্ধি বয়ে আনবে। কামধেনু গায়ের ছবি বাড়িতে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। তাই আপনারা কামধেনু গায়ের ছবি নিয়ে আসতে পারেন বাড়িতে। এরপর হাতির মূর্তিও বাড়িতে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দুই রকম মূর্তি আপনারা নিয়ে আসতে পারেন, কামধেনু গায়ের মূর্তিও নিয়ে আসতে পারেন অথবা হাত সাদা হাতির মূর্তিও নিয়ে আসতে পারেন। কামধেনু গাই ও সাদা হাতি যে কোনো একটি মূর্তি না পেলে ছবিও আপনারা বাড়িতে রাখতে পারেন উত্তর পূর্ব দিকে। আসছি বাস্তু অনুযায়ী আপনারা ঘোড়ার নাল বাড়িতে লাগাতে পারেন, এতে নেতিবাচক শক্তি দূর হয়। এছাড়াও বাড়িতে সৌভাগ্য আনে। বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি বাড়ির প্রধান দরজায় লাগালে সবচেয়ে বেশি শুভ বলে মনে করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, তাহলে আপনার কাছে প্রথম আমাদের ভিডিওটি পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।